হবে।
39,900 টাকা।
সো ভিউয়ার্স, একদম 70,900 টাকায় টিভি পেয়ে যাচ্ছেন মাত্র 39,900 টাকায়। এই ধামাকা অফারটি অবশ্যই লুফে নিন আজলান মার্ট থেকে। সাথে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির জায়নামাজটি রয়েছে গিফট আইটেম। 35,900 করতে হবে।
আচ্ছা ঠিক আছে, 35,900 টাকা।
সো ভিউয়ার্স, 35,900 টাকায় 49,000 টাকার টিভি পেয়ে যাচ্ছেন। আজকে লামিয়া স্পেশাল অফার কি হচ্ছে?
আজকে স্পেশাল অফার রয়েছে এই টেলিভিশনটিতে 37,500 টাকা রয়েছে।
37,500 টাকা। আর অবশ্যই অবশ্যই Desi Vlogs 24 এর নাম বললেই 500 টাকা মাইনাস হয়ে যাবে, এটা বলা লাগবে না।
37,500 টাকা, বলা লাগবে না, 37 মিনিট বরাবর থাকবে।
আচ্ছা, এত ফিচার্স থাকা অবস্থায় এই টেলিভিশনের এমআরপি কত আছে?
মার্কেট প্রাইস রয়েছে 28,900 টাকা আর
28,900 মানে 29,000 টাকা। আজলান মার্ট কত টাকায় দিচ্ছে?
20,900 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম কিন্তু আজলান মার্ট ইলেকট্রনিক্সে। আর আজলান মার্ট ইলেকট্রনিক্স মানে টেলিভিশন, এসি, ওয়াশিং মেশিন, এমনকি সমস্ত ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্সের একটা স্বর্গরাজ্য, যেখানে আসলেই কিনা সবসময় পেয়ে যাবেন লামিয়া আপুকে। আর বরাবরের মতো আজকেও কিন্তু সমস্ত প্রোডাক্টের ডিটেলস জানাইতে আমাদেরকে হেল্প করবে লামিয়া আপু। লামিয়া আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু শুনলাম আজকে নাকি Desi Vlogs 24-এ ধামাকা কিছু অফার দিবেন।
অবশ্যই ভাইয়া, ধামাকা তো থাকছে, হায়ার টেলিভিশন রয়েছে কিন্তু সাথে
হায়ার টেলিভিশন রয়েছে। সো হায়ার টেলিভিশন এই মুহূর্তে কত টাকা ডিসকাউন্ট রয়েছে এবং কোন কোন সাইজ আছে সেটা একটু জানবো।
রয়েছে 32 থেকে 43 পর্যন্ত।
32 থেকে 43 পর্যন্ত অ্যাভেলেবেল। যারা 50-55 চান সেটাও কিন্তু আজলান মার্ট ইলেকট্রনিক্সের গোডাউনে অ্যাভেলেবেল, অবশ্যই অর্ডার করলে পেয়ে যাবেন। তো তাহলে শুরু করি আজকে ভিডিও।
অবশ্যই ভাইয়া, রয়েছে 32 ইঞ্চি টেলিভিশন K66 সিরিজের Android television, higher ব্র্যান্ডের।
so K66 সিরিজের Android টেলিভিশন হায়ার ব্র্যান্ডের, যেটাতে Google Assistant, Chromecast built in, YouTube, Netflix, voice control, এমনকি ব্লুটুথ, এভরিথিং সবকিছুই কিন্তু দেওয়া আছে এই টেলিভিশনে। আচ্ছা, এত ফিচার্স থাকা অবস্থায় এই টেলিভিশনের এমআরপি কত আছে?
মার্কেট প্রাইস রয়েছে 28,900 টাকা আর
28,900 মানে 29,000 টাকা। আজলান মার্ট কত টাকায় দিচ্ছে?
20,900 টাকা।
সো ভিউয়ার্স, এই ধামাকা অফারে মাত্র 20,900 টাকায় এই টেলিভিশনটি পারচেজ করতে পারতেছেন আজলান মার্ট থেকে। সো সেকেন্ড কোন টেলিভিশনটা?
রয়েছে 43 ইঞ্চি ফুল এইচডি টেলিভিশন, তা আবার গুগল টেলিভিশন,
43 ইঞ্চি ফুল এইচডি, নিচেরটা 4K, দুইটাই কিন্তু সেম টু সেম কনফিগারেশনে, শুধু একটা প্যানেলে আমরা 4K resolution পাচ্ছি, একটাতে ফুল এইচডি। সো একটার মডেল H43K800UX, UXটা আলট্রা এইচডি, আর একটা K800FX, এটা ফুল এইচডি। তো ফার্স্ট আমরা ফুল এইচডিটা দেখি। হায়ার ব্র্যান্ডের full HD television, Dolby sound সহ রয়েছে এই টেলিভিশনে, Chromecast built in, এবং এটা কিন্তু all screen display Google TV, যেটা ভয়েসের মাধ্যমে ফুল অপারেটিং পসিবল।
Chromecast built in রয়েছে, all স্ক্রিন পেয়ে যাচ্ছে।
আচ্ছা, তাহলে এই টেলিভিশনের এমআরপি কত টাকা পড়ছে?
এটার এমআরপি রয়েছে 42,900 টাকা আর ডিসকাউন্ট প্রাইস রয়েছে আজকে সেরা offer, all Bangladesh challenge offer রয়েছে 32,500 টাকায়।
সো ভিউয়ার্স, লামিয়া কিন্তু 32,500 টাকায় অল বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছে, কিন্তু না, Desi Vlogs 24 দেখে আসলে অবশ্যই 1000 টাকা ডিসকাউন্ট করতে হবে।
আরও 1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, মাত্র 31,500 টাকায় কিন্তু টেলিভিশনটি পেয়ে যাচ্ছেন। সো সেকেন্ড কোন টেলিভিশনটা দেখবো?
রয়েছে 4K television
so higher ব্র্যান্ডের 4K রেজুলেশনের যে টেলিভিশনটি রয়েছে সেম টু সেম কনফিগারেশন, আর একটি গুগল টিভি, এটা হচ্ছে 4K ultra HD. So এইটা তো আমি জানি 49,900 টাকা এমআরপি আছে, এবং Desi Vlogs 24 এর অডিয়েন্স কত টাকায় পাবে?
মাত্র 37,500 টাকায়, 37,000 টাকা,
500 টাকা মাইনাস করতে হবে, সো ভিউয়ার্স, আজকে কিন্তু লামিয়াপুর এই ধামাকা অফারে আপনার পছন্দের যে কোনো টেলিভিশন পারচেজ করতে চলে আসুন আজলান মার্টে। সো আজলান মার্টের ঠিকানাটা একবার বলে দেন।
আজলান মার্টের লোকেশন ঢাকা মিরপুর 2, 60 ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিট।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দেখলাম হায়ার টেলিভিশন।
সো ভাইয়া, আমাদের কাছে কিন্তু প্রত্যেকটি মডেল রয়েছে অ্যাভেলেবেল, হায়ারের 55 পর্যন্ত রয়েছে অ্যাভেলেবেল। যার যেটা দরকার অবশ্যই ডিসক্রিপশনটা ফলো করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আগে থেকে বুক করে নিতে পারেন, অথবা এসে শপে এসে সরাসরি পারচেজ করে নিয়ে যেতে পারেন।
Okay, thank you. Lamia, এখন তো দেখতে পাচ্ছি চারিপাশে শুধু গুগল টেলিভিশন, বাংলাদেশের সব থেকে আপডেট টিভি QLED television 55 ইঞ্চি, সেটা রয়েছে বাংলাদেশের ফার্স্ট যে Google TV vision RN1 Galaxy Pro, আমাদের গর্ব সেই ভিশন রয়েছে। এবং RN1 গ্যালাক্সির পাশাপাশি দেখতেছি E3S রয়েছে, এমনকি 32 ইঞ্চি টিভিতেও কিন্তু গুগল টিভি এনে দিয়েছে আমাদেরকে ভিশন। তো কথা বাড়াবো না, আজকে জেনে নিই এই প্রোডাক্টের অফার কি কি আছে।
অফার রয়েছে ধামাকা 25% থেকে 31% ডিসকাউন্ট থাকছে।
ছবি আছে, তাহলে প্রায় 30% প্লাস ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর প্রোডাক্ট পারচেস করলেই তো একটা প্রিমিয়াম কোয়ালিটির জায়নামাজ গিফট আইটেম হিসেবে পেয়ে যাচ্ছেন। তো কথা না বলে চল যায় অফারে।
সো ফার্স্টে শুরু করি 32 দিয়ে।
হ্যাঁ, 32 ইঞ্চি গুগল টিভি E40S infinity, যেটা ইনফিনিটি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এবং 2024-এর মডেল E40। তো গুগল অ্যাসিস্ট্যান্ট সহকারে পেয়ে যাচ্ছেন এই টেলিভিশনটি। আচ্ছা, এটার এমআরপি তো আমি যতটুকু জানি 29,500 টাকা। তো আজলান মার্ট কত টাকায় দিবে?
আজকে দিবে 21,990 টাকায়।
ও মাই গড, মাত্র 21,990 টাকায় এই টেলিভিশনটি পেয়ে যাচ্ছেন, যেটা অফিসিয়ালি ওয়ারেন্টি সহ 4 বছর অল বাংলাদেশ হোম সার্ভিস, সেই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে। সেকেন্ড কোন টেলিভিশনটা দেখবো?
সেকেন্ড যে টেলিভিশনটি রয়েছে E3S 43 ইঞ্চি full HD,
43 ইঞ্চি infinity E3S full HD television রয়েছে, Google Assistant, Google Play Store, Google certified and Chromecast built in Dolby sound system. So এটার এমআরপি কত টাকা
43,000 টাকা রয়েছে এটার এমআরপি।
আর আজকে কত টাকায় দিচ্ছে আজলান মার্ট?
আজকে এই টেলিভিশনটি দিয়ে দিচ্ছে 32,500 টাকায়।
মাত্র 32,500 টাকায় টেলিভিশনটি পারচেজ করতে অবশ্যই চলে আসুন আজলান মার্টের ঠিকানায় অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। সো এরপরেই দেখতেছি RN1 Galaxy Pro, বাংলাদেশের ফার্স্ট গুগল টিভি, যে টিভিগুলো কিনা রিমোট ছাড়াই operating possible, 43 inch display and 4K resolution, voice control, সেই সাথে পেয়ে যাচ্ছি Bluetooth, Netflix and Dolby sound system থেকে শুরু করে সব কিছু।
গুগলের সমস্ত অ্যাপস সাপোর্ট থাকবে।
অবশ্যই যেহেতু Google Assistant, Google certified, Google Play Store আছে, গুগলের সব অ্যাপ সাপোর্ট করবে। আচ্ছা লামিয়া, তাহলে এটার এমআরপি তো 49,900 টাকা, আজকে লামিয়া স্পেশাল অফার কি হচ্ছে?
আজকে স্পেশাল অফার রয়েছে এই টেলিভিশনটিতে 37,500 টাকা রয়েছে।
37,500 টাকা। আর অবশ্যই অবশ্যই Desi Vlogs 24 এর নাম বললেই 500 টাকা মাইনাস হয়ে যাবে, এটা বলা লাগবে না।
37,500 টাকা, বলা লাগবে না, 37 মিডিল বরাবর থাকবে।
সো রাইট, আচ্ছা তাহলে সেকেন্ড টেলিভিশন দেখতেছি, এখানে G3S Galaxy রয়েছে। যারা G3S Galaxy RN1 গ্যালাক্সির আগের ভার্সনটা, but same to same features, 4K resolution, voice control, Google Play Store রয়েছে, Google Assistant, Google certified. Just এটাতে শুধু ফেয়ারফিল্ড ভয়েসটা নেই।
তো কোম্পানির এমআরপি কিন্তু দুইটাই সেম, 49,900। তো লামি আজকে এটাতে কত টাকা ডিসকাউন্ট দিচ্ছে?
মাত্র 36,500 টাকা।
35,900 করতে হবে।
আচ্ছা ঠিক আছে, 35,900 টাকা।
সো ভিউয়ার্স, 35,900 টাকায় 49,000 টাকার টিভি পেয়ে যাচ্ছেন, সেই সাথে পেয়ে যাচ্ছেন কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির জাইনামাস গিফট আইটেম হিসাবে, আর প্রোডাক্টে রয়েছে ফুল অফিসিয়াল ওয়ারেন্টি। সেকেন্ড আমি এখানে দেখতে পাচ্ছি 55 G3s Pro রয়েছে, যেটা গুগল প্রফেশনাল একটি product, Google Assistant, Play Store and পেয়ে যাচ্ছি এরই সাথে ক্রোমকাস্ট বিল্ট ইন এবং ফেয়ারফিল্ড ভয়েস, 4K resolution. টেলিভিশনের সামনে দাঁড়িয়ে কথা বললেই টেলিভিশন চলবে। আচ্ছা লামিয়া, এটার এমআরপি তো 84,400 টাকা, আজকে কত টাকায় দিচ্ছে আজলান মার্ট?
আচ্ছা, 84,400 টাকার টেলিভিশন আজকে দিচ্ছে 63,900 টাকায়।
63,900 টাকায় দিচ্ছে আজলান মার্ট। তো ভিউয়ার্স, এই ধামাকা অফারে অবশ্যই অবশ্যই আপনার পছন্দের ইলেকট্রনিক্সটি পারচেস করে নিন, কেননা সময় গেলে সাধন হবে না। আচ্ছা, সেকেন্ড কোন টেলিভিশন আছে?
সেকেন্ড রয়েছে 55 PQ 1 Galaxy Pro.
55 ইঞ্চি PQ 1 Galaxy Pro QLED television, যেটা কিনা বাংলাদেশ মার্কেটের সব থেকে আপডেট টেলিভিশন।
QLED
এই টেলিভিশনে কি কি আছে সেটা যদি দেখে দিই, 4K Ultra HD resolution, DTS and Bluetooth, Dolby Vision Atmos and YouTube, Netflix, Chromecast, আর যেহেতু Google Assistant, Google certified, Google Play Store সবকিছুই তো রয়েছে। তো এটার এমআরপি তো 85,000 টাকা, আজকে আজলান মার্ট কত টাকা দিচ্ছে?
আজকে আজলান মার্ট প্রায় 25,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে 64,900 টাকায়।
তো 64,900 টাকায় vision PQ 1 Galaxy Pro 55 inch television purchase করতে পারতেছেন এবং কিউএলইডি টেলিভিশন, আর সেই সাথে 55 ইঞ্চিতে কিন্তু অল বাংলাদেশ ফ্রি ইনস্টলেশনও রয়েছে। আমি আজকে আমরা তো সব গুগল টিভি আর বড় টিভি দেখলাম, 32 ইঞ্চি টেলিভিশন যারা নিতে চাই সেটা কি আমরা পাবো?
অবশ্যই ভাই, রয়েছে বেসিক্যালি টেলিভিশন রয়েছে এক সাইডে, আরেক সাইডে কিন্তু Android টেলিভিশন রয়েছে।
সো Android রয়েছে 32 E30S, যেটা হচ্ছে 2023-এর লাস্টে লঞ্চ হওয়া প্রোডাক্ট, যেটাতে Google Assistant, Google Play Store, Google certified and voice control television, infinity display. তো মোস্ট পপুলার একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। 29,500 টাকা এমআরপি রয়েছে। আজকে লামিয়া স্পেশাল অফারে কত টাকা হচ্ছে?
21,500 টাকা।
মাত্র 21,500 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু আপনি 32 E30S ভিশনের 4 বছর অফিসিয়াল ওয়ারেন্টিওয়ালা টেলিভিশন। আর এটা আমি নিঃসন্দেহে বলতে পারি যে অল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছে কিন্তু আজকে আজলান মার্ট।
চ্যালেঞ্জ প্রাইস
সো সেকেন্ড দেখতেছি M04 infinity রয়েছে, যেখানে এইচডি রেডি ট্রু কালার, আমাদের জেনুইন কালারটা কিন্তু পেয়ে যাচ্ছি, mega contrast, sound bar built in and USB movie, HDMI সবকিছুই কিন্তু রয়েছে এই টেলিভিশন। আর যারা এটি স্মার্ট করতে চান অবশ্যই একটা স্মার্ট বক্স ইউজ করলে স্মার্ট হয়ে যাবে। এটার এমআরপি তো 21,000 টাকা, আজকে লামিয়া স্পেশাল অফারে কত?
16,500 টাকা।
মাত্র 16,500 টাকা। আর সাথে তো প্রিমিয়াম কোয়ালিটির জাইনামাস্টি গিফট আইটেম রয়েছে।
গিফট আইটেম হিসেবে থাকছে, আর অফিসিয়াল 4 বছর ওয়ারেন্টি রয়েছে।
হ্যাঁ, আর এর বাইরে আমি সবাইকে বলে দিই যে আজলান মার্টের স্যাম্পল রুম কিন্তু সাইডে আছে, যেখানে হিউজ পরিমাণ স্যাম্পল, আর গোডাউনে তো হিউজ কালেকশন, যার যত পিস কোয়ান্টিটি প্রয়োজন, যে মডেলটি প্রয়োজন সেটি পাবেন। সো এক্সাম্পল হিসেবে কয়েকটা মডেল দেখিয়ে দিয়েছে, বাদ বাকিটা আপনি কন্টেন্টে দেখে অথবা ওয়েবসাইটে দেখে আজলান মার্ট থেকে অর্ডার করুন, একদম চিপ প্রাইসে পেয়ে যাবেন আজলান মার্টে। আসলে আমি তাহলে এখন কোন টেলিভিশনটা দেখবো?
এখন দেখবো স্যামসাং ব্র্যান্ডের টেলিভিশন।
আর স্যামসাং কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর সেই international brand fully authentic product, officially warranty সহ পেয়ে যাচ্ছি কিন্তু আমরা আজলান মার্টে। আর আজলান মার্ট বরাবরই কিন্তু ধামাকা অফার দিতে থাকে। যারা কিনা স্যামসাং লাভার আছেন, একদম কালার কিং স্যামসাংগুলো অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট পারচেস করতে চান, তাদের জন্যই কিন্তু আজকের আজলান মার্ট। আসলে আমি আর স্যামসাং এর ফার্স্টে দেখতে পাচ্ছি টাইজেন সিরিজের স্মার্ট টিভি T4 সিরিজের 4400 AR model, MRP কত টাকা? আসলে আমি দেখতে পাচ্ছি এখানে T4 সিরিজের smart power by Tizen television রয়েছে 4400 AR model 32 ইঞ্চির, যেটা এমআরপি তো অনেক, কিন্তু আজলান মার্ট কত টাকায় দিচ্ছে?
এমআরপি রয়েছে 34,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস রয়েছে 24,500 টাকা,
মাত্র 24,500 টাকায় কিন্তু পারচেস করতে পারতেছেন এই টেলিভিশনটা। এরপরে কিন্তু দেখতে পাচ্ছি এই সাইডে কিন্তু রয়েছে স্যামসাং এর আরেকটি 4010 বেসিক্যালি টেলিভিশনের মডেল, যেটা মোস্ট পপুলার একটি প্রোডাক্ট। সো এটাও 4 সিরিজের, এটার এমআরপি তো 27,500 টাকা। আজলান মার্ট কত টাকা ডিসকাউন্ট দিচ্ছে?
18,500 টাকায়,
9,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে কিন্তু আজলান মার্ট। সো 9,000 টাকা ডিসকাউন্টে প্রোডাক্টটি পারচেস করতে অবশ্যই চলে আসুন আজলান মার্টের ঠিকানায়। এরপরে দেখতে পাচ্ছি এখানে T5 সিরিজের 5400 এয়ার মডেলের টেলিভিশন রয়েছে ফুল এইচডি। আর স্যামসাং ফুল এইচডি মানে কিছু কিছু ব্র্যান্ডের 4K সমান, মোস্ট পপুলার একটি প্রোডাক্ট পাওয়ার বাই টাইজেন। তো এমআরপি তো 49,900 টাকা, আজকে স্পেশাল অফারে লামিয়া দিচ্ছে কত টাকায়?
36,900 টাকায়।
সো ভিউয়ার্স, মাত্র 36,900 টাকায় প্রোডাক্টটি পারচেস করতে চলে আসুন আজলান মার্টের ঠিকানায়। তাহলে আমি এরপর কোন টেলিভিশন দেখবো?
রয়েছে crystal UHD।
So viewers, crystal UHD television, crystal ultra TU সিরিজের 8000R model, যেটা voice control and Apple AirPlay রয়েছে, আইফোনও অপারেটিং পসিবল, HDMI সহ এভরিথিং সব পোর্টস রয়েছে এই টেলিভিশনে। এটা তো এমআরপি প্রায় 59,000 টাকা। সো আজলান মার্ট কত টাকায় দিচ্ছে?
59,000 টাকা, 49,900 টাকায়।
সো প্রায় 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই টেলিভিশনে। আর আমি যতটুকু জানি আজকে তো আজলান মার্ট 30,000 টাকা প্লাস ডিসকাউন্ট দেবে স্যামসাং টেলিভিশনে।
অবশ্যই ভাইয়া।
তাহলে সেই টেলিভিশন কোনটা?
রয়েছে কিন্তু এই সাইডে মডেলটাই আমি দেখাই দিচ্ছি, UA43CU7500R,
so 7500R CU মডেলের টেলিভিশন। ফার্স্টে এটা কিন্তু AU আসে, পরে বিইউ, এখন সিইউ। সব থেকে latest collection crystal ultra HD Samsung এর, যেটা 71,000 টাকা রয়েছে প্রায় এমআরপি, 70,900 টাকা। সো আজকে আজলান মার্ট কয় টাকায় দিচ্ছে?
42,900 টাকা ডিসকাউন্ট করে, এরপরও ডিসকাউন্ট করে 39,900 টাকা,
না না, আরো কমাইতে হবে, আরো কমাইতে হবে। সো ভিউয়ার্স, একদম 70,900 টাকায় টিভি পেয়ে যাচ্ছেন মাত্র 39,900 টাকায়। এই ধামাকা অফারটি অবশ্যই লুফে নিন আজলান মার্ট থেকে। সাথে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির জায়নামাজটি রয়েছে গিফট আইটেম। তো এরপর দেখতেছি 55 ইঞ্চি টেলিভিশন রয়েছে, যেটাকে আমি হোম সিনেপ্লেক্স বলে থাকি। UA55AU7700R, যেটার এমআরপি রয়েছে 89,900 টাকা। তো আজলান মার্ট কত টাকায় দিচ্ছে?
64,900 টাকা।
মাত্র 64,900 টাকায়। আর সাথে অবশ্যই প্রোডাক্ট পারচেস করলেই কিন্তু পেয়ে যাচ্ছেন একটি গিফট আইটেম। আর এখানে এভরিথিং সমস্ত ব্র্যান্ডের টেলিভিশন রয়েছে, যেখানে ভীষণ পেয়ে যাচ্ছেন, হায়ার পেয়ে যাচ্ছেন, স্যামসাং পেয়ে যাচ্ছেন, এমনকি আমাদের দেশে মোস্ট পপুলার প্রোডাক্ট সনি প্লাস রয়েছে অ্যাভেলেবেল। সনি প্লাসের পাশাপাশি রয়েছে কিন্তু যমুনা টেলিভিশন। সো একই ছাদের নিচে একই ভেরিয়েন্ট, তারপর গিরি এসি, মিডিয়া এসি সহ সমস্ত এসি রয়েছে। সো যে যে প্রোডাক্টটি পারচেস করতে চান একদম চিপ প্রাইসে পারচেস করতে পারবেন আজলান মার্ট থেকে। আর প্রোডাক্ট পারচেস করলেই কিন্তু লামিয়া আপুর হাতের এই প্রিমিয়াম কোয়ালিটির জায়নামাজটি ফুললি গিফট আইটেম হিসেবে ফ্রি পেয়ে যাচ্ছেন।
থাকবে ফ্রি।
আর এখানেই শেষ না, সো অবশ্যই অবশ্যই সবাইকে লাস্ট রিকোয়েস্ট থাকবে যে Desi Vlogs 24 কে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখুন, তাহলে আজলান মার্টের নেক্সট যে এসির ভিডিও, ওয়াশিং মেশিনের ভিডিও অবশ্যই রিসেন্ট আপনি পেয়ে যাবেন। তো লামিয়া, এই প্রোডাক্টগুলো কি কোরিয়ারে নেওয়ার কোনো ব্যবস্থা আছে?
জি ভাইয়া, অল বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি রয়েছে কুরিয়ারের মাধ্যমে,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবে।
যে কোনো প্রান্ত থেকে,
আর প্রবাস থেকে অর্ডার করলেও সেম ভাবেই প্রোডাক্ট।
সেটাও সেম ভাবে প্রোডাক্ট দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, আর তাহলে কি এখানে ইএমআই ফ্যাসিলিটিস আছে?
জি ভাইয়া, ইএমআই ব্যাংকিং ফ্যাসিলিটি রয়েছে, আবার রয়েছে কিন্তু cash on delivery.
So viewers, আপনি কিন্তু কোরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতেও প্রোডাক্ট নিতে পারেন। আর এর পাশাপাশি সবাইকে আরেকটা বিষয় বলবো যে শপে এসে অবশ্যই চা খেয়ে যান, আজলান মার্টকে ভিজিট করে যান। সো শপের ঠিকানাটা আরেকবার।
শপের ঠিকানা ঢাকা মিরপুর 2 60 ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে।
সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই, অবশ্যই সাথেই থাকবেন। সো আল্লাহ হাফিজ।